পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল বিধানসভা কেন্দ্রে রাজনৈতিক মহলে বড়সড় চাঞ্চল্য। ঘাটালের অজবনগর দু নম্বর গ্রাম পঞ্চায়েত, মোহনপুর গ্রাম পঞ্চায়েত, মনসুকা দু নম্বর গ্রাম পঞ্চায়েত সহ একাধিক এলাকার শতাধিক তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মী আজ দলত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। ঘাটাল বিধানসভার বিজেপি দলীয় কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে নবাগত মহিলা কর্মীদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দিয়ে তাদের আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। অনুষ্ঠানে বিজেপি জেলা ও মণ্ডল স্তরের একাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। যোগদানকারী মহিলাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের থেকেও তারা উন্নয়ন ও সম্মান থেকে বঞ্চিত হয়েছেন। পাশাপাশি নারী নিরাপত্তা, দুর্নীতি এবং স্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে অসন্তোষ থেকেই তারা বিজেপিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান।
তৃণমূল করতাম, বিজেপিতে যোগ দিলাম। আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা চাই যে সবাই আহ, সকলে মিলে সবাই যেন উম, উম, সুরক্ষিত সুরক্ষিত মান মর্যাদা সম্মানে যেমন বাজাই বাজাই থাকার জন্য আহ, সবাই এক এক কাছে দল বেঁধে দল বেঁধে দেশের সুরক্ষা উম, দেশের সুরক্ষা, দেশের সমাজ রক্ষা করার জন্য। তারপর এই যে ভাই বোন ভাই বোন দাদা দিদি লেখাপড়া শিক্ষিত হয়ে হচ্ছে বসে আছে, তাদের সমাজ সেবা রক্ষা করার জন্য আমরা হচ্ছে বিজেপিকে আনার জন্য চেষ্টা করছি। সবাই মিলে এক হাতে সবাই মিলে এক হাতে হাতে হাত রেখে আহ, হাতে হাত রেখে উম, এই হচ্ছে এই বিজেপিকে আনার চেষ্টা করব। এবং এই দু হাজার ছাব্বিশ সালে দু হাজার ছাব্বিশ সালে আজ থেকে আজ থেকে সবাই এক একদল হতে চাই আমরা।
আপনার খবর, আপনার ভাষায়।